মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না আরো নিরাপত্তার দায়িত্ব বড় বড় পরাশক্তিরা আছে আরো যারা আছে দিয়ে দিলাম আর পরাশক্তি বৃহৎ শক্তি বড় শক্তি হওয়ার সময় আর আসবে না না শেষ মাথা তুলবে মাথা আকাশ থেকে ভেঙে দেওয়া হবে আকাশ বাহিনী অথবা জমিন বাহিনী যে কোনো যে কোনো দৃশ্যমান অথবা অদৃশ্যমান যে কোনো সিস্টেমে তাকে দমন করে ফেলা হবে ইনশাআল্লাহ বুঝবেও না কেন এমন হলো আকাশের মার খেয়ে ছেড়ে দেবাকে দেবছি মুসলমান মুসলমানের দেশ দখলের চিন্তা আর করার সুযোগ নাই ইনশাআল্লাহ অনেকে ভয় পাচ্ছেন তো বাংলাদেশ নিয়ে। আমি বলেছি আগে মেসেজ দিয়ে রেখেছি বাংলাদেশ আক্রমণ করবা তোমার দেশ দখল করে নেব। করবা। কিভাবে করতে হয়। আসমানের মালিক জানে জানে কিনা মুসা আল্লাহ মারতে গেছে আল্লাহ কে মুসে তোমার তিনশো সাড়ে তিনশো লোক আর হে দশ বারো লক্ষ আর্মি নিয়ে আসতেছে আমি তো তার সাথে তোমার লাগাবো না আমি তার সাথে লাগাবো আমার লোহিত সাগর সাগরের সাথে লড়াই লাগাই দিব দেখ লড়াইটা কর দুই তিন কিলোমিটার পানির নিচে রাস্তা দেখে মনে করছে পাইলাম তো রাজপথ ঘোড়ায় ছড়িয়া মর্দ হাটিয়া চলিল তাই না যখন পানি ঝাপটা মারি ধরলো এখন কয় আমি বানানি আমি আমান্তু কি এখন লড়াই করিস না পানিরে তলোয়ার মার দেখি পানিরে বললাম মার তীর দিয়ে মার দেখি হা হা ফেরেস যে কি মার মার ছিল ফেরাউন্ডে ফেরাউন বাম হাত দিয়া ফিরাইতেছিল সে বাম হাতটা বেঁধে রাখতে হবে বাম হাতটা এখন এরকম আছে ফেরেস তাদের মায়ের ফিরাবার জন্য এই বাম হাত এমনি করছিল সে সেই হাতটা বেঁধে রাখতে হয় ছেড়ে দিলে এরকম হয়ে যায় والملائكة যে কোন বেমান মরার সময় অদৃশ্য বেত নিয়ে আসে অদৃশ্য দণ্ড নিয়ে আসে ওই ডান্ডা দিয়ে যখন পিঠায় তার পিঠে এবং তার চেহারায় যখন মারে হে মোহাম্মদ আল্লাহ বলছেন তুমি যদি দেখতা কি ভয়ঙ্কর দৃশ্য দেখতা এরকম মার খাইতে রাজি আছেন নাকি কারা কারা রাজি আছেন হাত তো তাহলে কি করতে হবে প্রত্যেকটা মুসলমানের উপরে ঠিক না এটাই বাছার উপায় বাঁচার উপায় খাওয়ার উপায় নিরাপত্তার উপায় বাংলাদেশের উন্নয়নের উপায় বিশ্বের দরবারে শ্রেষ্ঠ দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার উপায় এটা ফোলা যেটা নর্মাল স্কুলেও পারে না ইংলিশ মিডিয়ামে তো পারেই না নরমাল স্কুলেও পারে না জিলা স্কুলে দিচ্ছে তাও পারে না তো মা বাবা পরামর্শ করে আচ্ছা কি করবি তো মা কে যা দে আল্লাহ রাস্তা খাইয়ে মাসুক জানে আল্লাহ রহমতে একটু কোরআন কিতাব পড়লে না খাই মরতো না কোনো না কোনো ভাবে আল্লাহ তারে এটা বুঝে সবাই ঠিক না আল্লাহ আকবার এইবার কিন্তু আপনাদের উপরে বিপদ আসতেছে আপনারা জনগণ আপনারা ক্ষমতা এখন ডক্টর ইউনি সাহেব বলে ছাত্ররা আমার ক্ষমতা আনছে আল্লাহ আনাইছে ছাত্ররাও ছিল জনগণও ছিল ঠিক না তাহলে এবার আপনারা আপনারা যদি ভাই এবার কোরআন রে ভোট না দেন এই যে হামা হামি খাসা খাসি শুনতেছেন না এইটা কেন হচ্ছে জানেন আল্লাহ কয় আমি তো কোরআন দিছি দেখি তোরা কি করিস আমুলিক তো একটা আজাবের নাম হ্যাঁ ফেসিবাদ কিসের নাম এটা আজাব আগে কোন আজাব সেই আজাব আবার আইব যদি এই কোরআন তোরা না দেস কারণ তোরা মানুষ হইতি না তখন আমি এবার এত বড় ক্ষমতা দিলাম তোরা শান্তিতে গোমাস তোদের এখন পুলিশ ছাড়া দেশ চলে এই দেশ তো পুলিশ ছাড়াই দুই তিন মাস চলছে বাংলাদেশের জন্য ফার্স্ট হয়েছে ওই যে কি একটা পত্রিকা যে মানে কান্ট্রি অফ দ্য ইয়ার ওয়ার্ল্ড ক্লাসের একটা পত্রিকা বলছে সারা বিশ্বের শ্রেষ্ঠ রাষ্ট্র বাংলাদেশ নিরাপত্তার দিক থেকে শান্তির দিক থেকে আমেরিকা নিউ ইয়র্ক শহর যদি পাঁচ মিনিট কারণ চলে যায় রাতের বেলায় হাজার হাজার ধর্ষণের ঘটনা ঘটবে হাজার হাজার চিন্তায় ডাকাতি খুনের ঘটনা ঘটবে আর এই বাংলাদেশ পুলিশে নাই কারণ নাই মাসের পর মা চলতেছে বিদেশ থেকে রাশি দেখতেছে আয়ের কি সুন্দর দেশটা চলতেছে এই জাতি যে জাতির নৈতিক মান এতটা উঁচু এদেরকে ভালো নার্সিং করলে ভালো একটা সরকার আসলে কত সুন্দর দেশ এটা হবে আল্লাহ আকবর তারা এটা বুঝছে বুঝে এটা কান্ট্রি ইয়ার এই বছরের সেরা দেশ বাংলাদেশ আচ্ছা যাই হোক তো আল্লাহ মারবেন কেন যাতে আপনারা ইম্যান নিয়ে চলে যেতে পারেন কারণ কোরআন অস্বীকার করে বেঈমান হয়ে যাহ নামে যাবেন এটা আল্লাহ সহ্য করবে না অতএব আল্লাহ মেরে দেবে যদি কোরআনকে ভোট না দেন কোরআন ভোট দিয়ে বাঁচার ব্যবস্থা করেন কারা কারা মাস্ত ইহুদিরা মুসাফলাম তুর পাহাড়ে গেলেন তাও রাত কিতা জন্য ওরা গরু একটা বানাইয়া পূজা করছে আল্লাহ বলছেন এখন যদি তবা করতে হয় তাহলে একে অপরকে খুন করতে হবে এটা তবা হইলো খুন হয়ে যাওয়া এটা তবা কি খুন হয়ে যাওয়া সত্তর হাজার মানুষ একে অপরকে খুন করার পরে আল্লাহ তবা কবুল করেছে তো কোরআন ছাড়া যে সংবিধান লেখেন এখনো লেখা হচ্ছে ওটা তো গোবাসুর গোবাসুর মানে কি আল্লাহর সংবিধান বাদ দিয়া অন্য কিছুর পূজা করা আল্লাহকে বাদ দিয়া আরেকজনকে মাবুদ বানানো আরেকজনের কে বিধাতা বানানো বিধান দাতা বানানো এটাই তো তো এই যে বাহাত্তর সংবিধান এটা আরেকটা একটা গোবাসুর এবার যদি এটা পূজা করেন ভাই কয় কোটি যাবেন ভাই আল্লাহর পক্ষ থেকে এই কথাগুলি বলতেছি সারা সারা জীবন কোরআন পড়ছি পড়িয়েছি আমি ছত্রিশ দিনের হাফেজ ছত্রিশ দিনে আল্লাহ আমাকে কোরআন দান করেছেন এখন আমি প্রতি সাত দিনে একবার খতম করি আলহামদুলিল্লাহ আজকেও আপনাদের মাহফিলে আস্তে আস্তে আমার পড়া আমি শেষ করেছি তা আমাদের জীবনে কোরআনে জীব না আমি বুঝি কখন ফেরেস তারাই জিবা বের করে জিবা দিয়ে কথা বলেন ওনারা কথা বলেন আমি যে গ্রেপ্তারির রাতে রওয়ার ছিল আমার মনে হয়েছে ওই গ্রেপ্তারির রাতের বক্তৃতার একটা কথা আমার ছিল না আমি বক্তৃতার পরে চিন্তা করছি কি কইলাম এগুলি এবং প্রত্যেকটা কথা বাস্তবায়ন হয়েছে যে রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার তিনটা স্লোগান ছিল পাইছেন তো আমার ছিল না কথাগুলি আমি শেষদায় পড়েছিলাম যখন দেখলাম দরজা ভেঙে ফেলেছে শেষদা থেকে উঠে মোবাইলটা হাতে নিয়েছিল ও ভাইরা। তো এখন যে কথাগুলি বলতেছি আপনাদেরকে জনগণ জনগণ হুশিয়ার আমার পেলেন ভোটের অধিকার আমরা ছোটকালে গান শুনতাম এগুলি জনগণ আর আবার পেলেন ভোটের ভোট হবে কিনা না জানি না আমার ভোট হওয়ার সম্ভাবনা দেখি না যুদ্ধের সম্ভাবনা দেখতেছি যুদ্ধ করলে আরো ভালো ভালো রেজাল্ট পাবেন মরলে শহীদ যুদ্ধ করে মরে যাবেন সোজা জান্নাত আর যারা এই দেশ বিরোধী যে দেশটা আমাদেরকে করণী বানাইছে দাস দশই বানাইছে ওদের নাম করে তো হাদিসের মধ্যে আসছে আসছে এ মিন উম্তি আহ রাজা হুম লহ নার আমার উম্মতের দুই দল মানুষকে আল্লাহ তালা জান নাম থেকে মুক্ত করে নিজের রহমতের কোলে নিয়ে নিয়েছেন এ শাহাবাতন তাক্জুল হিন্দা যারা এই হিন্দুস্তান নাম নিতে হবে ভাই হাদিসে কি কী করতাম এই হিন্দুস্তান এই আল্লাহ দুশমন এরা ৩৩ কোটি আল্লাহ দুশমনদের পূজা করে আল্লাহর তেত্রিশ কোটি দুশ্মন মনে রাখছে এরা তো এদের মতো আল্লাহ দুশ্মন দেশ পৃথিবীতে আছে নাই তো এগুলির বিরুদ্ধে যারা বাঘ যুদ্ধ করবে সশস্ত্র যুদ্ধ যদি ওরা আক্রমণ করে প্রতিরোধ করবে এরা সব আল্লাহর রহমতের কোলে জান্নাতি এরা জাহার নামে যাবে না আল্লাহ আকবর আল্লাহ আকবর আমি সাবধান করে দিচ্ছি পার্শ্ববর্তী প্রতিবেশীকে এই দেশ আক্রমণ করবা সারা পৃথিবীর ইমানদাররা ঝাঁপাই পড়বে যে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে বাংলাদেশে চল সবাই কয় সামলাইবা গোটা মুসলিম জাহান জাম দেবে বাংলাদেশের উপরে আসবে লড়াই করতে আসবে যা জাহান নাম থেকে মুক্তি নিতে আসবে জান্নাতের টিকিট নিতে আসবে ইনশাআল্লাহ সোজা মনে করিস না হ্যাঁ সোজা মনে করিস না আমাদের মান আমাদের মানচিত্রের বেল কত চার কোটি সতেরো লক্ষ পাঁচ হাজার পঁয়ত্রিশ লাখ আর আমাদের আছে কত চার কোটি মুসলিম জাহানের বর্গ কিলোমিটার কত চার কোটি সতেরো লক্ষ প্লাস আল্লাহ তোরা আমাকে ছোট মনে করিস না হাতির লেন্স ধরি টান দিলে তো গোটা হাতিটা যখন পড়বো গায়ের উপরে মজাটা তখন বুঝবি ঠিক না কথা হেরা চব্বিশ ঘন্টা আমাদের বিরুদ্ধে বলে আমরা যদি দুই চার ঘন্টা বলি অপরাধ হইব ওদের মিডিয়া গুলি শুনলে রিপাবলিক টিভি আর হাই হাই রে কি যে বলে আমার একদিন ফোন দিছিল হুজুর আপনার লগে একটা ইন্টারভিউ আছে আমি তো বুঝছি শয়তান তুই আমার নিয়ে আমার একটা কথা বলতে দিবি না বর্বর বর্ব বর্বর করে নিজে কবি হের বর কবি কাজী সাহেব হেরে গেছে অত তো না আমি কথাই কই নাই এটা বন্ডল লাগে কিসের কথা কইতাম ঠিক না তো আপনারা কিছু প্রশ্ন দিয়েছেন প্রশ্নের দিকে যাচ্ছি